চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হতে আর মাত্র কয়েকদিন বাকি আছে, তার আগে আমরা বিভিন্ন দলের শক্তিমত্তা, দুর্বলতা কিংবা হচ্ছে সম্ভাবনা নিয়ে আলোচনা করছি। আমরা গতকাল ভারত নিয়ে আলোচনা করেছিলাম এবং আজকে আমরা কথা বলবো অস্ট্রেলিয়া এবং হচ্ছে ইংল্যান্ডকে নিয়ে, এবং সেটা নিয়ে কথা বলার জন্য আমার সঙ্গে আছে আমার সহকর্মী ফয়সাল হাবিব। ফয়সাল ভাই, আপনাকে স্বাগত। আমরা এমন দুইটা দল নিয়ে শুরু করতে যাচ্ছি যারা লাস্ট দুটো সিরিজে হোয়াইট ওয়াশ হয়েছে বা সিরিজ হেরেছে বলা যেতে পারে। আপনি যদি একেবারে শুরু থেকে অস্ট্রেলিয়াকে দিয়ে শুরু করতে চাই, আজকেও তারা শ্রীলঙ্কার বিপক্ষে খেলেছে, তারা 107 রানে অল আউট হয়েছে। আর এবারে যে দলটা, তাতে তাদের সম্ভাবনা কতটুকু দেখেন যে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে কতটুকু ভালো করতে পারে?
অস্ট্রেলিয়া, <clears throat> ইংল্যান্ড দুই দলই এই মুহূর্তে বেশ নড়বড়ে অবস্থায় আছে। আর সম্ভাবনার কথা যেটা বললেন, আমি একটা জিনিসই বারবার ভাবতেছি, বাংলাদেশ যদি এই গ্রুপে না হয়ে অস্ট্রেলিয়ার গ্রুপে পড়তো তাহলে বাংলাদেশেরই সম্ভাবনা থাকতো সেমিফাইনালে যাওয়ার। অস্ট্রেলিয়ার চ্যাম্পিয়ন্স ট্রফি সেমিতে যাওয়ার সম্ভাবনা খুবই কম বলে আমার মনে হচ্ছে। মানে ট্রফি জেতা তো পরের হিসাব, সেমিতেই সম্ভবত দলটা যেতে পারবে না। ওই গ্রুপ থেকে বা সাউথ আফ্রিকা বেশি ফেভারিট, আর আফগানিস্তানও সেমিতে যেতে পারে। I in fact will put Australia behind Afghanistan. ওই গ্রুপে সাউথ আফ্রিকা, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, এরপর আফগানিস্তান, না সরি, 3 নম্বরে আফগানিস্তান, 4 নম্বরে অস্ট্রেলিয়া, এরকম ভাবে রাখবো আমি।
মানে আপনার কথা হচ্ছে 4 নাম্বার দলটা হচ্ছে অস্ট্রেলিয়া। এটা
কারণ আছে, এর কারণ আছে, আমি অবশ্যই বিস্তারিত বলবো।
একটা বড় কারণ কিনা যে এই মুহূর্তে তাদের পারফরমেন্স তো অবশ্যই একটা ব্যাপার আছে, তার সঙ্গে তাদের স্কোয়াডটা যদি আমরা দেখি, প্যাট কামিন্স নেই, প্যাট কামিন্স নেই, মিচেল স্টার্ক নেই, হ্যাজেলউড নেই, মিচেল মার্শও নেই, স্টয়নে ছিলেন, তিনিও নিজেকে সরিয়ে নিয়েছেন বা অবসর নিয়ে ফেলেছেন। এই 4-5 জন না থাকাই কি সবচেয়ে বড় কারণ নাকি অন্য কোনো কারণ আছে?
এটা একটা বড় কারণ, one of the major reasons. কারণ আপনি যদি দেখেন অস্ট্রেলিয়ার বিশেষ করে বোলিং লাইন আপটা একেবারেই ভেঙে গেছে। যে তিনজন পেসার প্রতি ম্যাচে খেলতো সেই তিনজন পেসার স্কোয়াডেই নাই, এবং তাদের জায়গায় যারা আসছে তারা একেবারে নতুন। আমি কালকে একটা প্যাকেজ করলাম যে তিনজন pacer, Spencer Johnson, Nathan Ellis, Hardie তো মনে হয় পেস বোলিং অলরাউন্ডার, আরেকজন কোন একজন পেসার আছেন, তিন শন অ্যাবটও অলরাউন্ডার ক্যাটাগরিতে, Nathan Ellis, Spencer Johnson, Ben Dwarshuis, Hardie, হ্যাঁ বেন ডরউইশ, এই তিনজন মিলে 13টা ওয়ানডে খেলছে।
মানে আনকর একবার Aaron Hardie, হ্যাঁ, শন অ্যাবট, Ben Dwarshuis, হ্যাঁ বেন ডোয়ার্শিস,
আপনি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে আসছেন, আপনার তিন পেসার মিলে মোট 13টা ওয়ানডে খেলছে, এরা আপনাকে ঠিকঠাক মতো সার্ভ করতে পারবে না। যদি ইন্ডিয়ার এগেনস্টে আপনার খেলতে হয় বা ইংল্যান্ডের এগেনস্টে যখন আপনি খেলবেন বা সাউথ আফ্রিকার এগেনস্টে যখন আপনি খেলবেন, তখন এই দলগুলো আপনার অস্ট্রেলিয়ার যে বোলিং লাইন আপ, এই বোলিং লাইন আপের এগেনস্টে অনেক রান করবে পাকিস্তানে। তো অনেক রান মানে আমরা ইউজুয়ালি কি ধরি, 330 বা 340 রান চেস করতে করবে ধরেন। তো যখন অস্ট্রেলিয়া 330 বা 40 চেস করতে যাবে তখন তারা ঝামেলায় পড়বে। এমন না যে তাদের সক্ষমতা নাই 330 চেস করার। তা আপনি 20 ওভার 20 ওভার করে চেস রান করতে দেন, অস্ট্রেলিয়া 500 করে ফেলতে পারে 50 ওভারে। কিন্তু 50 ওভারে 330 বা 40 চেস করতে হলে আপনার এই ধরনের ব্যাটাররা লাগবে, যে ধরনের ব্যাটাররা 50 ওভার খেলার অভ্যাস আছে, 50 ওভার কিভাবে টার্গেটটা কিভাবে ভাগ ভাগ করে নিতে হয় সেটা জানে, এমন ধরনের ব্যাটার লাগবে।
কনসিস্টেন্টলি যেভাবে ব্যাটিং করে।
এই ধরনের ব্যাটারও কিন্তু অস্ট্রেলিয়ার স্কোয়াডে শর্ট। আপনি যদি দেখেন তাদের 7 জন ফুল টাইম ব্যাটার আছে, এর মধ্যে জেক ফ্রেজার ম্যাগার্ক আছে, ম্যাথু শর্ট আছে, জস ইংলিশ আছে। ম্যাগার্ক মোট 7টা ওয়ানডে খেলছে, ম্যাথু শর্ট 12টা ওয়ানডে খেলছে, ইংলিশ 27টা ওয়ানডে খেলছে। আর এই তিনজন মিলে এশিয়ার মাটিতে 10টা ওয়ানডেও খেলছে কিনা সন্দেহ। সো এই এশিয়াতে যখন আপনি আফগানিস্তানের স্পিন সামলাবেন পাকিস্তানের মাঠে, অথবা যখন আপনি সাউথ আফ্রিকার কোয়ালিটি স্পিনার আছে কিন্তু শামসি আছে বা কেশব মহারাজ আছে, এদের যখন আপনি সামলাবেন বা পেসারদের কথাই ধরেন, তখন আপনি যেটা ঝামেলায় পড়বেন সেটা হলো আপনার দলের সবগুলো টি-20 খেলা ব্যাটসম্যান, এরা টি-20-র মতোই খেলতে যাবে।
কেশব মহারাজ আছেন,
ওয়ান ডে আর টি-20-র মধ্যে একটা পার্থক্য আছে। এই পার্থক্যটা যে দল সবচেয়ে ভালো মতো মেনটেন করতে পারবে সে দলে আগায় যাবে। আমার মনে হয় না অস্ট্রেলিয়া দলে এই মুহূর্তে এই ধরনের প্লেয়ার খুব বেশি আছে যারা ওয়ান ডে খেলতে জানে, তার জন্য ঝামেলায় পড়তে পারে।
মানে
সব মিলায় তিনজন প্লেয়ার, তিনজন ব্যাটার, ট্রাভিস হেড, স্টিভেন স্মিথ আর গ্লেন ম্যাক্সওয়েল, এই তিনজন মনে করেন আপনার ভয় দেখাবে।
ল্যাবুশের,
লাবুশেন তো এখন একাদশে চান্স পায় কিনা সন্দেহ, বাট সব মিলায় ম্যাচ উইনার বা এক্সফ্যাক্টর প্লেয়ার পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফিতে অস্ট্রেলিয়া স্কোয়াডে কম।
মানে সেটা তো মনে হয় যে শ্রীলঙ্কা সিরিজ একটু মানে ভালো করে দেখা গেল। প্রথম ম্যাচটা যদি আমরা দেখি যে খুব সম্ভবত 214 বা 15 রান করতে হতো, এই রান তারা করতে গিয়ে আপনি 165 রান অল আউট হয়ে যাচ্ছেন। আজকে 282 রান করতে হতো, আজকে আপনি 107 রানে মাত্র অল আউট হয়েছেন। শেষ 7টা উইকেট গেছে মাত্র 22 মানে 28 রানে। সো এই যে এই কন্ডিশনে যে তারা স্ট্রাগল করছে সেটা তো আসলে দেখাই যাচ্ছে।
অবশ্যই কন্ডিশনে তো স্ট্রাগল করছে, ওভারঅল ওয়ান ডে খেলতেই তারা স্ট্রাগল করছে। আমি আজকে একটা বিষয় দেখে বেশ অবাক হয়েছি, গ্লেন ম্যাক্সওয়েলের দুইটা ফিল্ডিং আমি দেখলাম যখন অস্ট্রেলিয়া আগে বোলিং করছিল। প্রথম ওভারে ম্যাক্সওয়েলের বোলিং, তার বলেই ফিল্ডিং, ব্যাটসম্যান জাস্ট আস্তে করে ঠেলে দিছে, মিড অনের দিক দিয়ে বল যাচ্ছিল, নিজের বলে নিজের ফিল্ডিংটা করতে পারতেন ম্যাক্সওয়েল, ডাইভ দিলে বলটা আটকে। বিগ ব্যাশে তিনি ডাইভ দিয়েছেন এই ধরনের বলে, আইপিএলে তিনি এই ধরনের বলে ডাইভ দেন, নর্মাল মাটি দিয়ে গড়ে যাচ্ছিল, কিন্তু বলটা যেতে দিয়েছেন, একটা সিঙ্গেল হয়েছে।
মানে অনেক কঠিন সব ক্যাচ।
লাস্টের দিকেও বাউন্ডারি লাইনে ফিল্ডিং করছেন ম্যাক্সওয়েল, ওইটাও মাটি কামড়ে একটা বল, ডাইভ বাউন্ডারি লাইনে ডাইভ দিলে দেয়ার ওয়াজ এ চান্স বলটা আটকানো যেত, কিন্তু ম্যাক্সওয়েল ডাইভ দেননি, জাস্ট দৌড়ায় গেছেন, পাননি, বল চার হয়ে গেছে। আমার কাছে ম্যাক্সওয়েলের এই ধরনের আচরণ বেশ আনইউজুয়াল। ম্যাক্সওয়েল দুর্দান্ত ফিল্ডার, তিনি ইচ্ছা করে মানে বল যেতে দিচ্ছেন, খুব বেশি ট্রাই করছেন না। এটা হতে পারে ওয়ান ডে খেলার প্রতি অনীহা, অথবা হতে পারে শ্রীলঙ্কার প্রচণ্ড গরমে 50 ওভার মাঠে থাকার চ্যালেঞ্জ। আপনি যদি দেখেন 23 ওয়ার্ল্ড কাপের পরে অস্ট্রেলিয়া সব মিলায় 12টা কি 13টা ওয়ানডে খেলছে গত 14-15 মাসে। ওয়ানডে খেলার অভ্যাসটাই আসলে দলটার চলে গেছে। এবং আপনি পাকিস্তানের এগেনস্টেও তারা কিন্তু 200 রানের নিচে দুবার অল আউট হয়েছিল নিজেদের ঘরের মাটিতে। শ্রীলঙ্কার এগেনস্টেও 200-র নিচে, হ্যাঁ, সিরিজ 2-1-এ হারছিল।
এবং লাস্ট সিরিজে তারা হেরেছে সিরিজটা।
শ্রীলঙ্কার অলরেডি সিরিজ হেরে গেছে, শ্রীলঙ্কাতেও 200-র নিচে দুবার অল আউট হয়েছে। অর্থাৎ গত 4 ম্যাচে চারবার অল আউট হলো অস্ট্রেলিয়া। This means 50 over কিভাবে খেলতে হয় এখনও তারা ফাইন্ড আউট করতে পারেনি। এর জন্য আমি বলবো চ্যাম্পিয়ন্স ট্রফিতে অস্ট্রেলিয়ার চান্স খুবই কম।
মানে সেক্ষেত্রে কি আপনি যেটা শুরুতে একটু বললেন যে আফগানিস্তানের জন্য তাহলে একটা বড় একটা সুযোগ থাকবে যে 2023 বিশ্বকাপে তাদের যে হারানোর, মানে অস্ট্রেলিয়াকে হারানোর যেটা বড় সুযোগ পেয়েছিল সেটা হয়তো তারা পায়নি, সেটা এবার নিশ্চিতভাবে সেটা ওই জায়গাটাতে কি বলে প্রতিশোধ নিতে চাইবে।
হ্যাঁ, বা আমি তো টি-20 ওয়ার্ল্ড কাপের সময় স্পষ্টভাবে বলে দিয়েছিলাম যে ওই গ্রুপ থেকে আফগানিস্তান যাবে সেমিফাইনালে, গেছিল। এখানে আমি অতটা স্পষ্টভাবে বলতে পারতেছি না। আমার কাছে ওই গ্রুপের মধ্যে সবচেয়ে favourite South Africa, England Afghanistan same same আমার কাছে মনে হচ্ছে, অস্ট্রেলিয়া 4 নম্বরে, এতটুকু আমি স্পষ্ট। আরও একটা জিনিস স্পষ্টভাবে যেটা বলতে পারি, অস্ট্রেলিয়াকে আফগানিস্তানের হারায় দেওয়ার খুবই বেশি সামর্থ্য আছে, হারায় দিতে পারে। ইনফ্যাক্ট আমার মনে হয় হারাই দিবে। সেমিতে যাবে কিনা আফগানিস্তান জানি না, কিন্তু আফগানিস্তান অস্ট্রেলিয়াকে হারাই দিবে বলে আমার মনে হচ্ছে।
আর সেক্ষেত্রে আসলে আপনি যদি তাদের ব্যাটিং অর্ডারের কথা তো শুরুতে বললেন, স্পিনটা যদি দেখেন যে আমরা সেখানে হয়তো তানভীর সাঙ্গাকে দেখবো, অ্যাডাম জাম্পা, গ্লেন ম্যাক্সওয়েল, সেখানেও তো একটা বড় দুর্বলতা জায়গা আছে। মানে এই কন্ডিশনে তো আপনি একটা মানে ভালো মানের স্পিনার চাইবেন, অ্যাডাম জাম্পা তো অবশ্যই আছেন, এখানে যদি নাথান লায়ন যদি থাকতো সেটাও একটা কাজে দিত কিনা?
দুর্বলতা বলতে লায়ন সাদা বল খুব একটা খেলে না, বেসিক্যালি লাল বলের। আর আপনি বলতে পারেন যে একটা দুর্বলতা আছে স্পিন ডিপার্টমেন্টে, কিন্তু অস্ট্রেলিয়ার পয়েন্ট অফ ভিউ থেকে যদি আপনি চিন্তা করেন তাদের আসলে আর কোনো উপায় নাই, আর কোনো স্পিনার নাই। জাম্পাই তাদের বছর বছর ধরে এই জাম্পাই ছিল এবং ইন্ডিয়াতে জাম্পা একাই ছিল স্কোয়াডে, এরপরেও তারা বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। সো সব মিলিয়ে স্পিনে খুব বেশি দুর্বলতা আছে বলে আমার মনে হয় না। বাট ওই যে বললাম ওভারঅল টিমের দুর্বলতা, পেস ইউনিটের দুর্বলতা আর ওয়ান ডে না খেলার অনভ্যস্ততা।
ওভারঅল টিমের একটা দুর্বল। এবং এই দলটা যদি সেরা চারে যেতে চায় অথবা ফাইনাল খেলতে চায় বা শিরোপা জিততে চায়, কাদের উপর আসলে রিলায়েবল মানে রিলাই করতে হবে, বা আপনার ধরুন এক্স ফ্যাক্টর হতে পারে, আপনি ধরে নিচ্ছেন যে এরা যদি ভালো করে তাহলে কোনোভাবে টেনে টেনে যাওয়া সম্ভব।
অস্ট্রেলিয়ার সেমিতে যেতে হলে মূল কাজ এবং অলমোস্ট পুরাটা কাজই ব্যাটারদের করতে হবে। সেক্ষেত্রে আপনি এক্স ফ্যাক্টর বলেন বা ডেঞ্জারম্যান বলেন, সব ব্যাটাররাই হবে। ট্রাভিস হেড আউটস্ট্যান্ডিং ফর্মে আছে, ট্রাভিস হেড পাকিস্তানেও ভালোই খেলে, Travis Head will be the key. Steven Smith তিনি যদি ফর্মে ফিরে আসেন তাহলে একাই অস্ট্রেলিয়া দলের চেহারা বদলে ফেলতে পারেন। ফর্মে ফিরে আসেন বলতে কি, উনি ফর্মেই আছেন, টেস্টে রান করেছেন, কিন্তু ওই যে বললাম ওয়ান ডে কিন্তু স্মিথও অনেকদিন ধরে খেলে না, এবং এটা শুধু অস্ট্রেলিয়ার প্রবলেম না, অলমোস্ট সব দলেরই এই একই প্রবলেম।
টেস্ট বা টি-20তে রান করেছেন অন্য,
ওয়ান ডেটা কেউই খেলতেছে না। হতে পারে ওয়ান ডে ধীরে ধীরে এভাবে মরেই যাবে, ওয়ান ডে আর কোনো টুর্নামেন্টই হবে না, কিন্তু এই প্রবলেমটা ওইটু শুরুতেই বলেছি, আবার বলছি, এই প্রবলেম যারা দ্রুত কাটায় উঠতে পারবে তারা ভালো করবে। অস্ট্রেলিয়ার কথা বলছিলাম, হেড, স্মিথ, এবং যেহেতু তাদের দলে এই যে এই ধরনের টি-20 ব্যাটার অনেক বেশি, আমার মনে হয় লাবুশেইনকেও যদি খেলাতে পারে একাদশে, লাবুশেইন যদি একদিকে ধরে রাখার কাজটা করতে পারে তাহলে অস্ট্রেলিয়া ভালো হতে পারে। আর ম্যাক্সওয়েল অবশ্যই কি হবে, কারণ তার ব্যাটিংয়ের সাথে সাথে অফ স্পিনটাও অনেক কার্যকরী হবে।
মানে এই এরিয়াতে সবসময় অফ স্পিনটা কাজে লাগে। আমরা যদি ইংল্যান্ডের একটু আলোচনা করি, ইংল্যান্ডও আসলে অস্ট্রেলিয়ার মতোই কাছাকাছি পরিস্থিতি বলা যায়, কারণ তারা লাস্ট যে সিরিজটা খেলেছে ভারতের বিপক্ষে, সেখানে তারা 3-0 ব্যবধানে হেরেছে।
হুম হুম হুম।
টি-20 তো ভালো ক্রিকেট খেলতে পারেনি, ওয়ানডেতে একেবারে ভালো ক্রিকেট খেলতে পারেনি। ওদিন বেন ডাকেট বলছিলেন যে আমরা আসলে এই সিরিজগুলো যেমনই খেলি না কেন, আমরা হচ্ছে ভারতকে ফাইনালে হারাতে পারলে আসলে তাদের প্ল্যানটা আসলে ওটা। আপনার কি মনে হয় যে ইংল্যান্ডের ওই সামর্থ্যটুকু আছে, এই দলটা যারা যেটা আছে বা সাম্প্রতিক যে ফর্ম আছে সেটাতে তারা আসলে ফাইনালে যেতে পারবে?
না, খুবই কঠিন। ইনফ্যাক্ট ইংল্যান্ড যখন বাংলাদেশে খেলতে আসলো 23 ওয়ার্ল্ড কাপের আগে বাংলাদেশে খেলতে আসলো, তখন আমি বাটলারকে একটা প্রশ্ন করছিলাম যে কদিন পরেই বিশ্বকাপ, তোমরা এখানে টি-20 হারলা, এক এক ফরম্যাট এক একজন খেলে, পুরা জেল আপটা হয় না, সব মিলায় কি তোমার মনে হয় যে তুমি ওয়ার্ল্ড কাপে ভালো করবা বা ওয়ার্ল্ড কাপে একটা সেরা দল নিয়ে যাইতে পারবা? বাটলার বলছিল যে হ্যাঁ, ওটা কোনো সমস্যা নেই এই সেই, কিন্তু ওয়ার্ল্ড কাপে ইংল্যান্ড কত খারাপ করছে সেটা আমরা দেখছি। এবং ইংল্যান্ডের এই দলটাও আপনি যদি দেখেন বেশ কিছু নতুন প্লেয়ার, এবং ওই একই সমস্যাটা এখনো,
ব্যাটিং মানে ঘরনা, মানে ক্রিকেট খেলার ধরনটা একটু অন্যরকম।
ধরন অন্যরকম, তারা সেটা 15 সালের পরেই হয় মারো না হয় মরো স্টাইলে খেলতেছে, সেটা আলাদা হিসাব। কিন্তু যদি আপনি দেখেন নতুন নতুন প্লেয়ার, এক নম্বর কথা, দুই নম্বর কথা একসাথে খেলার যে ব্যাপারটা এটা নাই। এই সিরিজে অমুক আছে তো তমুক নাই, তারপরে সিরিজে তমুক আছে তো তমুক নাই। নিউজিল্যান্ডেরও এই ব্যাপারটা আছে, ইংল্যান্ডের মধ্যে এই ব্যাপারটা আছে, কিন্তু নিউজিল্যান্ড সামহাও মানায় নিছে। ওরা যখনই সবাই মিলে একসাথে ন্যাশনাল টিমে আসে, কোনো মানে 3-4 জন প্লেয়ার অ্যাটলিস্ট আছে যারা সব ফরম্যাটেই খেলে। ইংল্যান্ডের ওডিআই দলে একজন মনে হয় আছে যে টেস্ট খেলে, সম্ভবত জো রুট আর মার্কুট, এরা দুজন মনে হয় টেস্ট খেলে শুধু।
হুম
তো সব মিলে এদের জেলিং এর অভাব আছে। আর ইংল্যান্ড দল আমূল পরিবর্তন হয়ে গেছে লাস্ট 2-1 বছর। আপনি যদি দেখেন ওপেনিংয়ে সল্ট আর ডাকেট দুজনই নতুন ওপেনিংয়ে কম্পারেটিভলি ওডিআইতে।
তো
রুট আছেন, তারপরে ব্রুক, তিনি জাস্ট পাকিস্তানে ভালো খেলেন, আর কোথাও ভালো খেলতে পারেন না তেমন একটা। বাটলার ওপেনিং থেকে মিডল অর্ডারে চলে গেছেন, মঈন আলী সরে গেছেন, মঈন আলীর জায়গাটা লিভিংস্টোনের নেওয়া উচিত ছিল, লিভিংস্টোন এখনও পুরাপুরি তার জায়গাটা নিতে পারেননি। বেয়ারস্ট্রো বলুন, রয় বলুন, এরা বাদ পড়ে গেছেন। স্যাম কারেন তিনি নাই। একটা পেস বোলিং অলরাউন্ডার সবসময় ইংল্যান্ডে একজন করে থাকে, স্টোকস বলুন, কারেন বলুন, ওকস বলুন। এখন তারা 3-4 জনকে ট্রাই করছেন পেস বোলিং অলরাউন্ডার হিসেবে, কিন্তু কেউ এখনো পর্যন্ত ক্লিক করতে পারেননি। তাই ইংল্যান্ডের সমস্যা যেটা, সেটা হলো দলটা মোটামুটি ভালো, কিন্তু সেট হওয়ার সময় পায়নি এখনও। যে একসাথে খেলার একটা অভ্যস্ততা বা টানা 8-10টা ম্যাচ বা 15টা ম্যাচ খেলার একটা ব্যাপার, এটা এখনও হয়নি। এই যে যেমনটা বললাম লিভিংস্টোনের কথা, উনি নিশ্চয়ই হয়তো বা মঈন আলীর রোলটা একদিন প্লে করবেন, কিন্তু এখনও ওই পর্যায়ে যাননি। জ্যাকব বেথেল একজন দারুণ ব্যাটসম্যান, বাদ গেছেন মনে হয় ইনজুরিতে পড়ে।
হ্যাঁ, ইনজুরির কারণে।
তার জায়গায় টম ব্যান্টনকে নেওয়া হয়েছে,
টম ব্যান্টন এসেছেন, তিনিও ওই যে ওডিআই কিন্তু খুবই নতুন, অনেকদিন আগে কয়েকটা ম্যাচ খেলেছেন, তারপরে খেলেননি, ধূপ করে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে নামবেন। তাই ইংল্যান্ডের ব্যাপার নিয়ে অনেক ইপস অ্যান্ড বাটস আছে, যদি ক্লিক করে যায় অনেক ভালো করবে, ক্লিক না করলে আফগানিস্তানের কাছে হারতে পারে।
মানে ওই সামর্থ্যটুকু আছে, বা ওই আপনি স্কোয়াড দেখে বলতে পারেন যে হ্যাঁ এরা করতে পারে, কোয়ালিটির কিছু প্লেয়ার আছে।
কোয়ালিটি কিছু প্লেয়ার আছে, কিন্তু ইংল্যান্ডের যেটা সমস্যা অস্ট্রেলিয়ার মতোই, আপনি যদি ইন্ডিয়ার সাথে তাদের 6টা ম্যাচ দেখেন, 3টা ওয়ানডে,
5টা T20 আর 3টা ওয়ানডে, 8টা
5টা টি-20 আর 3টা ওয়ানডে, 8টা, সবগুলো ম্যাচে একই প্যাটার্ন, দুর্দান্ত শুরু, মাঝখানে গিয়ে কলাপস, এবং প্রত্যেকটা ম্যাচে সম্ভবত অল আউট হয়েছে।
কলাপস,
সো এটা হয়েছে টি-20 খেলার কারণেই। টি-20 আপনি যদি দেখেন সল্ট অ্যান্ড ডাকেট প্রতি ম্যাচেই প্রথম 10 ওভারে 80, 85 যত পারে তোলার চেষ্টা করতেছে। তো ওডিআই নিয়ম কি, আপনি প্রথম 10 ওভারে যখন 80 তুলে ফেলছেন, পরের 30 ওভারে আপনি যদি 150 তোলেন তাহলে আপনার 40 ওভারে 230, পরের 10 ওভারে যদি আবার আপনি 110 তুলতে পারেন, 340 রান কিন্তু আপনার হয়ে গেল।
100 রান তোলে।
এই প্ল্যান করা, এই যে ভাগ ভাগ করা, এটা সম্ভবত ইংল্যান্ড করতে পারতেছে না, অথবা তারা চিন্তা করতেছে আমরা টি-20-তে এত ভালো খেলি, টি-20-তে 20 ওভারে 200 রান তুলি, মাঝের 30 ওভারে মাত্র 150 কেন তুলবো, মাঝের 30 ওভারে 250 তুলবো, এ করতে উইকেটটা হারাচ্ছে। ওই অস্ট্রেলিয়ার মতোই সেম সমস্যা এদেরও। তাই তবে অস্ট্রেলিয়ার চেয়ে ভালো পজিশনে আছে আমার মনে হয়।
আপনি অনেক সমস্যার কথা বলছেন, যেটা হচ্ছে যে ব্রেন্ডন ম্যাককালাম যখন ইংল্যান্ডের কোচ হয়ে এলেন, তারপর থেকে কিন্তু তাদের সবগুলো খেলারই আসলে ধরনটা আমূল পরিবর্তনের কথা তো আপনি বললেন। এটার কারণে কি এই যে ওয়ান ডে সেট আপটাও চেঞ্জ হওয়া বা ওয়ান ডে খেলার ধরনটা আরও একটু বেশি অ্যাটাকিং হওয়া, এইটা কি এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে আরও বড় সমস্যা তৈরি করবে কিনা? স্কোয়াডের যে সমস্যাগুলো আছে সেটার চেয়েও বড় সমস্যা তৈরি।
না, চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইংল্যান্ড ইন্ডিয়া সিরিজের চেয়ে আরও ভালো খেলবে একটু, কারণ আপনি যদি দেখেন ইন্ডিয়ার এগেনস্টে ইন্ডিয়ার মাটিতে খেলা সবসময় কঠিন। আপনি ধরেন অন্যান্য দলের সাথে আপনি 19-20, যখন আপনি ইন্ডিয়া খেলতে যাবেন আপনি দেখা যাবে 14-20, ইন্ডিয়া অনেক আগায়। সো ইন্ডিয়া যেটা ইদানিং যেটা করতেছে, টি-20 বলুন বা ওয়ান ডে বলুন, দুই ফরম্যাটে তিনজন করে স্পিনার খেলাচ্ছে, মাঝে তিন দিক থেকে দুই দিক থেকে স্পিন দিয়ে আপনাকে একদম চেপে ধরবে। আপনি যদি ইংল্যান্ডের ব্যাটার হন, আপনি একজন ইংল্যান্ডের ব্যাটার, আপনি টি-20 খেলছেন, আপনার টি-20-তে দুজন স্পিনারকে টানা হয়তো বা সর্বোচ্চ 6 ওভার স্পিন সামলাইতে হবে, সেটাও কম, 4 বা 5 ওভার টানা সর্বোচ্চ টি-20-তে স্পিন সামলাতে হয়। ওডিআইতে ইন্ডিয়া ইংল্যান্ডের সাথে যেটা করছে, টানা 10, 12, 14 ওভার ধরে স্পিন চালাচ্ছে, এই সাইড থেকেও স্পিন, ওই সাইড থেকেও স্পিন, এই সময় উইকেটগুলো হারাইছে। অস্ট্রেলিয়ার এগেনস্টে ইংল্যান্ড যখন খেলতে নামবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে এমনটা হবে না, অস্ট্রেলিয়ার এরকম স্পিনার নাই। সাউথ আফ্রিকার সাথে হতে পারে, বাট সম্ভাবনা কম। সাউথ আফ্রিকার যদি দুজন স্পিনার খেলায়ও টানা 6 ওভার, 7 ওভার বা 8 ওভার হয়তো স্পিন হবে। মানে ইন্ডিয়ার এগেনস্টে যত চ্যালেঞ্জ তারা ফেস করছে অতটা চ্যালেঞ্জ তারা ফেস করবে না, কিন্তু এই সেম চ্যালেঞ্জটা আবার আফগানিস্তানের সাথে কিন্তু ফেস করবে। আফগানিস্তান 3 জন 4 জন স্পিনার নিয়ে নেমে যেতে পারে ইংল্যান্ডের সাথে। তাই যদি একটু পিচ সহায়তা দেয় তাহলে আফগানিস্তান আসলেই ওই গ্রুপ থেকে সেমিতে চলে যেতে পারে।
আপনি যদি মানে ইংল্যান্ড নিয়ে যদি বলেন যে আমরা তো সমস্যার কথা বলছি, আপনি যদি শক্তির জায়গাটা বলেন যে মানে কোন জায়গাটার কারণে তারা আসলে ওই জায়গাটা ক্লিক করলে বা ওই জায়গাটা আসলে ঠিকঠাক করতে পারলে সেমিফাইনাল কেন ফাইনালে যাওয়া সম্ভব, চ্যাম্পিয়নও হওয়া সম্ভব।
শক্তির জায়গা হলো পাকিস্তান এবং পাকিস্তান কেন শক্তির জায়গা?
মানে উইকেটটা,
কারণ উইকেট, হ্যাঁ, পাকিস্তানের উইকেট এত ভালো থাকে, অ্যাটলিস্ট টুর্নামেন্টের শুরুর দিকে ভালো থাকবেই,
মানে তৃতীয় সিরিজে কিন্তু উইকেটগুলো খুবই,
উইকেটগুলো ভালো এবং টুর্নামেন্টের শুরুর দিকে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে এমন উইকেট থাকবে। এই ধরনের উইকেটে ইংল্যান্ডের শক্তি যেমনটা, যদি ক্লিক করে যায় 400 রানও কিন্তু তারা করে ফেলতে পারে। এবং ইংল্যান্ডের দলে সবচেয়ে বড় ভরসা হবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে হ্যারি ব্রুক। ইংল্যান্ডের এই প্লেয়ারটার পাকিস্তান, ব্রুকের ব্যাপারটা পাকিস্তানে তার ব্র্যাডম্যানের চেয়েও বেশি গড়, মানে পাকিস্তানে গেলে তার কি হয় গড নোস।
জো রুটও একটা,
রুটও লাস্ট টেস্টে মনে হয় দুইজনে ডাবল সেঞ্চুরি করছিল এবং রুট চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটা দুটা সেঞ্চুরি মারবে, that's for sure.
হ্যাঁ,
কিন্তু ইংল্যান্ডে যেটা করতে হবে, রুট একদিক দিয়ে 90 থেকে 100 স্ট্রাইক রেটে কিন্তু খেলেই যাবে, ও বা রুটের স্ট্রাইক রেট কিন্তু 90-এর নিচে নামবে না, কিন্তু রুটের সাথে অন্য কাউকে সঙ্গ দিতে হবে, অন্য কাউকে ওই 110, 120, 130 স্ট্রাইক রেটে খেলে যেতে হবে, তাহলে ইংল্যান্ডের সুযোগ আছে। ওই যে যেমনটা বললাম, অস্ট্রেলিয়ার চেয়ে বেটার সুযোগ আছে ইংল্যান্ডের। এবং ইংল্যান্ড যেহেতু কদিন আগে পাকিস্তানে খেলেছে, পিএসএলেও তাদের প্লেয়াররা বেশ খেলে, তাই খুব বেশি অস্ট্রেলিয়ার মতো এত ঝামেলা মনে পড়বে না। আর অস্ট্রেলিয়ার চাইতে ইংল্যান্ডের পেস বোলিং লাইন আপটাও বেটার।
সেখানে আপনি সাকিব মাহমুদ, তারপর হচ্ছে মার্ক উড, আপনি হয়তো জেমি ওভারটন বা হচ্ছে আমরা ইয়ের কথা ব্রাইডন কার্সের কথাও বলতে পারি, জোফরা আর্চার, কার্স, অ্যাটকিনসন আছে। পেস ইউনিটটা তো অবশ্যই ভালো। স্পিনে যদি আপনি খেয়াল করে দেখেন যে লিভিংস্টোন আছেন, পার্ট টাইম হিসেবে হয়তো করবেন তিনি। আদিল রশিদ তাদের আসলে কি ফ্যাক্টর হবে কিনা এখানে?
আদিল রশিদ কিন্তু 2009 T20 world cup winning স্কোয়াডের সদস্য। I mean 15 বছর 16 বছর ধরে খেলতেছে। He is been there for a long time. এবং হ্যাঁ, অবভিয়াসলি মানে যে প্লেয়ারটা 15 বছর ধরে খেলতেছে সেই প্লেয়ারটা গুরুত্বপূর্ণ বলেই খেলতেছে। এই টুর্নামেন্টেও তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বোলারদের একজন হতে পারে। তবে তার সাথে যদি মঈন আলী মানের আরেকজন স্পিনার থাকতো, মঈন আলী খুব ভালো স্পিনার আমি বলছি না, কিন্তু মঈন আলীর কাছে আপনি পার্ট টাইমের চেয়ে বেটার, এক্স্যাক্টলি 7-8 ওভার আপনি নিমেষেই পাবেন, এমনটা নাই আসলে।
পার্ট টাইম স্পিনার হিসেবে যেমন থাকা উচিত তার চেয়ে বেটার। হ্যাঁ,
লিভিংস্টোন ভালো, কোনো দিন ভালো কোনো দিন খারাপ, তো সেক্ষেত্রে আরেকজন স্পিনার থাকলে বেটার হইতো।
আচ্ছা ঠিক আছে, আমরা আজকে এই পর্যন্ত শেষ করব। আমরা আগামী দিন হয়তো চেষ্টা করবো অন্য কোনো একটা বা দুটো দল নিয়ে আলোচনা করার। দর্শক আপনারাও ভালো থাকবেন। আমরা ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়া নিয়ে আলোচনা করলাম, তার পরবর্তীতে আমরা বাকি যে আরও 5টা দল বাকি আছে সেখান থেকে একটা বা দুটো দল নিয়ে আলোচনা করবো। আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং cricfrenzy র সঙ্গে থাকুন।